আজকে আমরা হাইলাকান্দি জেলার যৌথ কমিটি দুইটা সংস্থা আছে, All Assam Trained Home Guard Association আর অল আসাম গৃহরক্ষী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। দুইটা সংস্থা মিলিয়ে আজকে আমরা আসামের মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা স্মারকলিপি প্রেরণ করলাম। আমরা দাবিগুলা দীর্ঘদিন থেকে আমরা মানে এটা সমস্যা নিয়ে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে মানে জানাইছি, আজ পর্যন্ত কোনো সুরাহা পাইছি না। বর্তমানে আমরা অসমের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আমরা গৃহরক্ষীর মিস্টার রূপেশ গোয়ালা মহোদয়, উনার ফেসবুক মাধ্যমে একটা জব পাইলাম যে মানুষ বর্তমানে পাঁচ হাজার নয়। যাই হোক, আমরা বর্তমানে যে সিচুয়েশন আমরা আছে, আমরা ছাব্বিশ হাজার চব্বিশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন গৃহরক্ষী আছে, আর পোস্ট হইল আমরা পাঁচ হাজার না দশ, টোটাল ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বই জনে কাম করে, বাদ বাকি এরা বাড়িতে বইয়া থাকে। এরা মানে দুই বছর তিন বছর পর্যন্ত বইতে লাগে। আর বিশেষ করে আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর এত সমস্যা, মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও মানুষ সাতশো আর পোস্ট হইল একশো তিপ্পান্নটা। তিপ্পান্নর মধ্যে আমরা এসপি মহোদয় মানে কিছু ভ্যাকেন্সি মানে এটা রিজার্ভ করে রাখি দিয়েছেন, এরা আর রোটেশন ওয়াইজ থাকে না, মাত্র এইটটি টু মানুষ রোটেশনে ডিউটি পায়, তিন বছরে একটা ডিউটি পায়।
এখন আপনার মানে কিটা কিটা দাবি?
এখন আমরা দাবি হইল যে মানে আমরা এই অসম এই আট হাজার বাকি থাকে, আট হাজার পোস্ট, এই আট হাজার পোস্ট যদি আমরা মুখ্যমন্ত্রী মহোদয় আমরা দিলাই তবে আমরা সন্তুষ্ট থাকব। আর এই পাঁচ হাজার লোয়াটা আমরা সমস্যা সমাধান না করিয়া এই পাঁচ হাজার লোয়াটা বন্ধ করতাম।
আপনারা দীর্ঘদিন থেকে এইভাবে কাজ করে যাচ্ছেন বা মাইনেও অল্প দেওয়া হয়, তারপরেও আপনাদের এই যে যে দাবি আর সরকারকে আগে জানিয়েছিলেন?
বারবার মানে এটা দাবি আমরা সরকারের কাছে পেশ করছি, প্লাস মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও দিছি।
আজকে আমরা হাইলাকান্দি এই সৌদ অসম গৃহরক্ষী স্বেচ্ছাসেবক কল্যাণ সংস্থা ও সৌদ অসম প্রশিক্ষণপ্রাপ্ত গৃহরক্ষী সংস্থার এই হাইলাকান্দি জেলা কমিটির যৌথ কমিটির কর্মকর্তাগণ আজ হাইলাকান্দি জেলাধিপতির কাছে একটি স্মারক স্মারকপত্র দিয়েছি মুখ্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে। আমাদের দাবি হলো দুই হাজার ষোলো ইংরেজি থেকে আজ আজ পর্যন্ত আমরা বিভিন্ন ধর্ণা দিয়ে ধর্ণা অনশন করেছি, ধর্নায় গিয়েছি, কিন্তু প্রত্যেক ডিপার্টমেন্টের ব্যাপারে মুখ্যমন্ত্রী দৃষ্টি দিয়েছেন, আমাদের গৃহ গৃহরক্ষী ডিপার্টমেন্টের কোনো দৃষ্টি দেননি। তাই আমরা দাবি জানাচ্ছি আমাদের যে বাকি আট হাজার আট হাজার ভ্যাকেন্সি রয়েছে, এই আট হাজার ভ্যাকেন্সি কাভার করে আমাদের ডিপার্টমেন্টকে উন্নীত করার জন্য। আরও একটি কথা রয়েছে, আজকে থেকে আজ আজকে থেকে চল্লিশ বছর আগে যে হাইলাকান্দি যে সাবডিভিশন ছিল, সাবডিভিশন থাকা অবস্থায় যে ভ্যাকেন্সিগুলো ছিল, সেই ভ্যাকেন্সি আজ উনিশশো অষ্টাশি উননব্বই সালে জেলা পর্যায়ে উন্নীত হয় হাইলাকান্দি, কিন্তু আমাদের যে ভ্যাকেন্সি আছে ভ্যাকেন্সিগুলো উন্নীত করা হয়নি। হাইলাকান্দি সাব ডিভিশন থেকে জেলা হওয়ার পরে বিভিন্ন থানা হয়েছে, বিভিন্ন আউটপোস্ট হয়েছে, কিন্তু আমাদের ভ্যাকেন্সিগুলো বাড়ানো হয়নি। তাই আমি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা ও মাননীয় গৃহমন্ত্রী শ্রী রূপেশ গোয়ালার দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাচ্ছি যাতে আমাদের এই ভ্যাকেন্সিগুলো দিয়ে দেওয়ার জন্য।
যে দাবি আমরা করতে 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 এখনো পর্যন্ত কত মেমোরেন্ডাম দিয়েছি, এসপি স্যারের কাছে, হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের দাবি পূরণ হয় নাই। যদি আমাদের এই দাবিগুলি অতি সত্বর পূরণ করে দেন, তাহলে আগামীতে ইলেকশনের আমরা আমরা তো ইলেকশন ডিউটি করতে আমাদেরকে সব সব জায়গায় নেওয়া হয়। তবে আমরা যদি আমাদের দাবি যদি পূরণ করতে না পারি, তবে আমরা ইলেকশন ডিউটির জন্য কিভাবে আমাদের মন আগ বাড়িয়ে যাবে, সেই কথার দিকে আপনি লক্ষ্য রাখে আমাদের এই ডিপার্টমেন্টের যে রেগুলার ডিউটি দিয়ে দেন আর অতি সত্বর এই আমাদের প্রস্তাবটি মেনে নেন। ধন্যবাদ।
আপোনাৰ বহুদিনৰ পৰা এটা দাবি লৈ আপোনাৰ সন্মুখত আহিছে, তো এতিয়া আপোনাৰ কি ক'ব আৰু এই আজি কি দিছে?
আজি প্ৰথমতে মই আপোনাক আমাৰ সাংবাদিক বাইদেউক ধন্যবাদ দিছোঁ। আজি মেইন কথাটো হ'ল, আমাৰ আজি প্ৰত্যেক ডিষ্ট্ৰিক্টৰ, অসমৰ যিহেতু যিমান ডিষ্ট্ৰিক্ট আছে, আজি একে ডেটে আজিৰ দিনত প্ৰত্যেক ডিষ্ট্ৰিক্টে আমাৰ চি এম ছাৰক এইটো মেমৰেণ্ডাম দি দিছে। মেমৰেণ্ডাম দি দেৱাৰ উদ্দেশ্য হ'ল, যোৱা বাৰ তাৰিখ আমাৰ গুৱাহাটী সচলত এটা ধৰ্ণা হৈছে। ধৰ্ণাৰ পিছত আমাক কিবা হেৰি আছিলে, আঠাইছ তাৰিখ আমাৰ এটা কাগজ দিবলৈ কথা আছিলে। গতিকে আজি প্ৰত্যেক ডিষ্ট্ৰিক্টৰ পৰা এটা মেমৰেণ্ডাম দিছোঁ। সেইটো কাৰণে দিছোঁ, আমাৰ যে দাবীটো চি এম ছাৰে আমাৰ এইটো পূৰণ কৰিব লাগিব। কাৰণ আমাৰ অসমত চৌব্বিছ হাজাৰ ছশ ছিয়ান্নব্বৈজন মানুহ আছে, কৰ্মস্থলত আছে ষোল্ল হাজাৰ ছশ এশ ছিয়ান্নব্বৈজন, আঠ হাজাৰ মানুহ সদায় ঘৰত বহি আছে। চাওক, আজি আমি আজি ডিউটি কৰি আছোঁ, ধৰক এক্সাম্পল আজি ডিউটি কৰি আছোঁ, ছমাহ ডিউটি কৰাৰ পিছত আৰু আমাৰ একেবাৰে হেৰি নাই, দুবছৰ তিনি বছৰ নাপাওঁ। আমাৰ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত সাতশ মানুহ আছে, সাতশৰ মানে one hundred fifty three post আছে। এটাতকৈ ওৱান হাণ্ড্ৰেড ফিফটি থ্ৰী পোষ্টত ছেভেণ্টি থ্ৰী পোষ্ট আমাৰ ৰিজাৰ্ভত বহি আছে, কিন্তু এইট্টি টু যিটো পোষ্ট আছে, পোষ্টত এইটো ৰটেশ্যন আছে। মই কৈছোঁ, আমাৰ আঠ হাজাৰ পোষ্ট যেনে অল অসমত ৰেগুলাৰ কৰি দিওঁ, কণ্টিনিউ ডিউটি কৰিব দিব লাগে, সেইটো মই দাবী হয়।
ইতিমধ্যে আপুনি মেমৰেণ্ডাম ছাবমিট কৰিছে।
অঁ, মেমৰেণ্ডাম ছাপোৰ্ট কৰিছোঁ। আৰু এটা কথা আছে, আমাৰ যে চি এম ছাৰক সাত তাৰিখ আহিবা, সাত তাৰিখ আকৌ মেমৰেণ্ডাম দিম। চি এম ছাৰ যিমানবাৰ হাইলাকান্দিত আহিছে, কাইণ্ডলি আমাৰ অনুৰোধ কৰিছোঁ, চি এম ছাৰে বহুত ডিপাৰ্টমেণ্টৰ চাকৰি দিছে, দুখীয়া এইটো ডিপাৰ্টমেণ্টৰ চি এম ছাৰৰ হেৰি আছে, ডিপাৰ্টমেণ্টত পৰি আছে গৃহ বিভাগটো। আমাৰ ৰূপেশ গোৱালা ডাঙৰীয়া মন্ত্ৰী পাইছে, ৰূপেশ গোৱালা ডাঙৰীয়াক আমাৰ দিছোঁ। তথাপি আমি কাইণ্ডলি অনুৰোধ কৰিছোঁ, আমাৰ অসমত যিমান ডিষ্ট্ৰিক্ট আছে আঠ হাজাৰ মানুহ ৰেগুলাৰ পোষ্ট ওলাই কিনি এইটো কণ্টিনিউ ডিউটি দিব লাগে, সেইটো মেইন দাবী আমাৰ।